অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। আজ আমাদের খুতবার বিষয় শবে কদর। আমরা যে পার্সিয়ানদের দ্বারা এখনও কতটা প্রভাবিত, শবে কদর শবে বরাত নামটা শুনলেই আমরা বুঝতে পারি, কারণ সব শব্দটাই ফার্সি। এখানে চারটা পয়েন্ট। ১, শবে কদরে আল্লাহ প্রথম আসমানে আসেন। ২, তিনি সবার গুনাহ মাফ করে দেন। ৩, শবে কদরের এক্স্যাক্ট ডেটটা আল্লাহ রাসূল ভুলে গিয়েছিলেন, পরে তিনি আন্দাজ অনুমানের উপর ভিত্তি করে ৩-৪টা তারিখ বলে দেন যে এর মধ্যে তোমরা খুঁজে নেবে। আমরা একটু এক এক করে দেখি যে কুরআনের সাথে এই বিষয়গুলো কতটা সামঞ্জস্যপূর্ণ এবং কতটা সাংঘর্ষিক। প্রথমে আসি, মহান আল্লাহ শবে কদরে প্রথম আসমানে আসেন, শেষ রাত্রে প্রথম আসমানে এসে সবাইকে ডেকে ডেকে বলেন। এই কথাটা কি কুরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ না সাংঘর্ষিক? কুরআনে সূরা ইউনূসের ৩ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন তিনি আরশে সমাসীন। সূরা রাদের ২ নম্বর আয়াতে বলেছেন তিনি আরশের উপরে উঠেছেন। ৪০ নম্বর সূরা ৭ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আল্লাহ আরশকে ধারণ করে আছেন। ৫৭ নম্বর সূরা হাদিদের ৪ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন তারপর তিনি আরশে উঠেছেন। তাহলে আল্লাহ পাক কুরআন অনুযায়ী তিনি আরশে সমাসীন, অথচ সেই আরশ থেকে তাকে লাইলাতুল কদরে, শবে কদরে, শবে বরাতে শেষ রাত্রে টেনে হিচড়ে প্রথম আসমানে নিয়ে আসা হচ্ছে। কেন? তিনি কি আরশের উপর থেকে আমাদের কথা শুনতে পান না? অথচ আল্লাহ তো কুরআনেই ঘোষণা দিয়েছেন, তোমরা কে আছো আমাকে ডাকো, আমার বান্দারা আপনাকে জিজ্ঞেস করে আমি কোথায়, বলুন আমি তাদের ঘাড়ের রগের চেয়েও নিকটে আছি, তারা যখনই আমাকে ডাকে আমি তাদের ডাকে সাড়া দেই। আল্লাহ পাক যেখানে ঘোষণা দিচ্ছেন যে যখনই আমরা ডাকি আমাদের ডাকে আল্লাহ সাড়া দেন, সেইখানে আল্লাহকে কাছাকাছি টানাটানি করার কি যুক্তি থাকতে পারে? তিনি কি অত দূর বসে, তাদের ধারণা তিনি অত দূর বসে তিনি আমাদের কথা শোনেন না সপ্তম আসমানে বসে? নাকি এরা কুরআন কখনো অর্থসহ পড়তো না, যারা এই কুরআনের অনুবাদগুলো করেছে বা এই হাদিসগুলো যারা রচনা করেছে, যে হাদিস বেত্তারা যাদের মাতৃভাষা আরবি ছিল না, তারা হয়তো বুঝতেই পারতো না। আবার দেখুন, এই হাদিসের বইতে আছে যে প্রতি রাত্রি আল্লাহ প্রথম আসমানে আসেন, প্রতি রাত্রে। সেখানে আবার শবে কদর শবে বরাতে স্পেশাল তাকে আনার দরকারটা কি? আপনি যদি বুখারী শরীফের 1145 এবং মুসলিম শরীফের 758 নম্বর হাদিসটা পড়েন, দেখুন ওখানে কি বলা হচ্ছে। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাত্রের শেষ তৃতীয়াংশে আমাদের মর্যাদাবান বারকতপূর্ণ রব দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, যে আমার নিকট কিছু প্রার্থনা করবে আমি তাকে তা দান করব, যে আমার নিকট মাফ চাইবে আমি তাকে মাফ করে দেব।
বুখারীর 1145 নম্বর হাদিসে এই কথা বলা আছে। অথচ কুরআন এই কথাকে সমর্থন করে না। কুরআন বলছে যখনই ডাকে আল্লাহ তখনই সাড়া দেন। আল্লাহর সাড়া দিতে কাছাকাছি আসতে হয় না। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, তিনি সকল কিছুর উপরই ক্ষমতাবান, সমস্ত কিছুর উপরে তিনি পরাক্রমশালী। এবার আসুন ক্ষমার বিষয়টা। আল্লাহ পাক সারা জীবন আপনি ঘুষ খাবেন, সুদ খাবেন, মানুষ ঠকাবেন, মানুষের উপর জুলুম করবেন, অত্যাচার করবেন, গীবত করবেন, চগলখড়ি করবেন, বাটপাড়ি করবেন, আর শবে কদর রাত্রে এসে ইবাদত করবেন আর আপনাকে ক্ষমা করে দেবে, এরকম ঘোষণা আল্লাহ কখনো কোরআনে দেননি। আপনি সূরা আনফাল পড়ুন, 29 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? আপনি যদি মুত্তাকি হতে পারেন আল্লাহ আপনাকে ফুরকান দান করবে, আল্লাহ আপনার সকল পাপ ক্ষমা করে দেবে। আপনি সূরা আহজাব পড়ুন, 70-71 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আপনি যদি মুত্তাকি হতে পারেন তাহলে আপনার সকল আমল আল্লাহ ত্রুটিমুক্ত করে দেবেন, সেই সাথে আপনাকে ক্ষমা করে দেবেন। সূরা হাদিদের 28 নম্বর আয়াতে আল্লাহ একই কথা বলেছেন, যদি আপনি মুত্তাকি হতে পারেন আপনাকে দুবার পুরস্কৃত করবেন, আপনাকে নূর দান করবেন, স্পেশাল নূর, যে নূরের জন্য আমরা মাজারে মাজারে ঘুরি, ফয়জ নূর আনার জন্য, সেই নূর দান করবেন এবং ক্ষমা করে দিবেন। আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্ত হওয়ার শর্ত হচ্ছে সূরা আনফালের 29 নম্বর আয়াত, সূরা আহজাবের 71 নম্বর আয়াত এবং সূরা হাদিদের 28 নম্বর আয়াত অনুযায়ী আপনাকে মুত্তাকি হতে হবে। এবং আল্লাহ কুরআনে প্রথমেই বলে দিয়েছেন হুদাল্লিল মুত্তাকিন। এই কুরআন থেকে, এই জালিকাল কিতাব থেকে আপনি যদি হেদায়েত পেতে চান, হুদা পেতে চান, আপনাকে মুত্তাকি হতে হবে। আপনি মুত্তাকি কিভাবে হবেন? আপনি সূরা আল ইমরানের 133 থেকে 135 নম্বর আয়াত পড়বেন, আপনি সূরা আল ইমরানের 15 থেকে 17 নম্বর আয়াত পড়বেন, আপনি সূরা কাফের 31 থেকে 33 নম্বর আয়াত পড়বেন, আপনি সূরা বাকারার 177 নম্বর আয়াত পড়বেন এবং সূরা বাকারার 3 থেকে 4 নম্বর আয়াত পড়বেন। আপনি বুঝতে পারবেন যে আপনি মুত্তাকি কিভাবে হতে পারবেন। এই মুত্তাকি না হলে আল্লাহ ক্ষমার ঘোষণা দেননি, যে তিনটা আয়াত বললাম, সূরা আনফাল, সূরা হাদিদ এবং সূরা আহজাবে। অথচ শবে কদর বানিয়ে আল্লাহকে প্রথম আসমানে এনে অটো সবাইকে ক্ষমা করিয়ে দেয়া হচ্ছে। এই জাতি, এই মুসলিমরা কিভাবে ভালো হবে? কেন এরা সুদ, ঘুষ, বাটপাড়ি, চিটারি, মানুষের উপর জুলুম অত্যাচার থামাবে? অন্য ধর্মের মানুষের উপর কথা বাদই দিলাম, নিজ ধর্মের মানুষরাই কি মুসলিমদের হাতে নিরাপদ? আমাদের সমাজে যত বড় ঘুষখোর দেখেন, সুদখোর দেখেন, জুলুমকারী দেখেন, এরা তো মুসলিমই। কিন্তু ওই যে হুজুরদের শেখানো শবে কদরে, শবে বরাতে, অমুক রাত্রে বা অমুক অমুক দোয়া পড়লে আল্লাহ ক্ষমা করে দেয়, তারা সেভাবে ক্ষমা পেয়ে যাচ্ছে। তারা তো মনে করে তারা তো ক্ষমা পেয়েই যাচ্ছে, মাফ হয়ে যাচ্ছে, হজ করে আসলে একেবারে দুধের শিশুর মতো হয়ে যায়। অথচ এই ধরনের ঘোষণা আল্লাহ দেননি। আল্লাহ ঘোষণা দিয়েছেন যদি মুত্তাকি হয় তাহলে আল্লাহ মাফ করে দিবেন। সেই মুত্তাকি হওয়ার জন্য কারো কোনো চিন্তা ফিকির সাধনা নাই, তারা অটো মাফ পেয়ে যাচ্ছে। এবার আসুন দ্বিতীয় প্রসঙ্গে, শবে কদর এই রাতে কুরআন নাজিল হয়েছে, তার মানে কি তারা বলতে চায় কি প্রতি বছরই এই রাত্রে কুরআন নাজিল হয়, নাকি সে 1400 বছর আগে নাজিল হয়ে গিয়েছে? আবার তারাই বলছে যে এই কুরআন 23 বছর ধরে নাজিল হয়েছিল, এই হাদিসেই আছে। আবার তারা বলছে কুরআনে আল্লাহ বলেছেন রমজান মাসে নাজিল হয়েছে, তাহলে কোনটা সত্য? এই যে এটা একটু কুরআন একটু গবেষণা করে যে তারা উপলব্ধি করার চেষ্টা করবে যে আসলে আল্লাহ কি বোঝাতে চেয়েছেন, সেই গবেষণা কারো মধ্যে নাই। তারপরও আমি যদি তর্কের খাতিরে ধরে নেই যে এই শবে কদরই আল্লাহ কুরআন নাজিল করেছেন এই রাত্রে, কেন? এদিন ধরুন আপনার জন্মদিন 1 মার্চ, তো প্রতি বছর 1 মার্চে যদি আসে তাহলে আপনি কি আপনার জন্মদিন সেলিব্রেট করবেন না অন্য কিছু করবেন? তাহলে যদি ধরে নেই যে শবে কদরের রাত্রে কুরআন নাজিল হয়েছে, তাহলে তো এই রাত্রে কুরআনকেই সেলিব্রেট করা দরকার, কুরআনকে বেশি বেশি পড়া দরকার। এবং আল্লাহ রাসূল বলেছেন, কুরআনেই আছে যে এই কুরআন আল্লাহ রাসূল সাক্ষী দেবেন হাশরের ময়দানে যে হ্যাঁ আমার রব, আমার এই কওম, আমার এই উম্মত এই কুরআনকে পরিত্যাজ্য পরিত্যক্ত ঘোষণা করেছিল। তাহলে এই শবে কদরের কয়টা মসজিদে আপনি দেখবেন যে মানুষ এই কুরআন অ্যানালাইসিস করছে, কুরআন গবেষণা করছে, কুরআন পড়ছে, কুরআন উপলব্ধি করার চেষ্টা করছে এবং কুরআন অনুযায়ী জীবন কাটানোর প্রতিজ্ঞা করছে? কেউ করছে না। তাহলে কোথায় এই শবে কদরের যে ফজিলত আপনি বলছেন যে এই রাত্রে কুরআন নাজিল হয়েছে, যার জন্ম হয়েছে, তাকেই তো আপনি সেলিব্রেট করছেন না, তাকেই তো পরিত্যক্ত ঘোষণা করে লাহুয়াল হাদিস বানিয়ে সেগুলোকে কুরআনের উপরে স্থান দিয়ে মুসলিমদেরকে পদে পদে বিভ্রান্ত করছেন। মুসলিমরা যেন পাপ আর ছাড়তে না পারে সেই রকম মাসলা মাসাল, সেই রকম ফজিলতের ওয়াজ করছেন, লাহুয়াল হাদিস বানিয়ে তাদের শর্টকাটে জান্নাত পাইয়ে দিচ্ছেন, শর্টকাটে তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিচ্ছেন। এটা কেন করছেন? সবচেয়ে দুর্ভাগ্যজনক কি জানেন, যখন আপনি হাদিসটা পড়বেন তখন আপনার আরও কষ্ট লাগবে। আল্লাহ রাসূলের উপর এবং আল্লাহর উপর যে কত ভয়ঙ্কর অপবাদ এই হাদিসটার মাধ্যমে দেয়া হয়েছে। দেখুন হাদিসটার মধ্যে কি বলা হয়েছে। একদা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর সম্বন্ধে জ্ঞাত করবার জন্য বের হলেন। পথিমধ্যে দুজন মুসলিম ঝগড়া করছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের লক্ষ্য করে বললেন, আমি লাইলাতুল কদর সম্বন্ধে তোমাদেরকে জ্ঞাত করাবার জন্য আসছিলাম, কিন্তু অমুক ব্যক্তিদ্বয় ঝগড়া করায় আমার নিকট থেকে সেই ওহী উঠিয়ে নেওয়া হয়েছে এবং পুনরায় ফিরিয়ে দেওয়া হয়নি। একথা শুনে সাহাবীগণ অনুতপ্ত হলেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই এলহাম ফিরিয়ে দেওয়া হয়নি সত্য, কিন্তু কদরের নির্দিষ্ট তারিখ এই শুভ রাত ও বরকত হতে বর্তমানে বঞ্চিত হতে হলেও আগামীতে সতর্ক হয়ে চললে আল্লাহর রহমত প্রাপ্ত হয়ে উন্নতি ও ঊর্ধ্বগতির উপায় ও পথ পেতে পারো। সকলে রমজানের 25, 27, 29 তারিখে রাত্রে লাইলাতুল কদর অন্বেষণ করো। এর মধ্য থেকেই কোনো একটি রাত লাইলাতুল কদর হবে। বুখারী শরীফের 62 নম্বর হাদিস। হাদিসটার উপর বিশ্বাস রেখে এই রাতটি পাওয়ার জন্য আজ প্রায় 1500 বছর যাবত মুসলিমগণ চেষ্টা করে যাচ্ছে। কত আউলিয়া, গাউস, কুতুব, পীর, ফকির, মুফতি, আল্লামা, মোজাদ্দেদ সহ বিশ্বের কোটি কোটি নারী পুরুষ যুগ যুগ ধরে আমরণ অনুনয় বিনয় করছে। রাতের পর রাত জেগে জেগে কত কান্নাকাটি, আহাজারি, সাধন ভজন, দান খয়রাত করেও আজ অবধি এই তিনটা রাতের মধ্য থেকে একটা রাত শনাক্ত করা সম্ভব হয়নি।
অথচ বছরের পর বছর ধরে আমরা কাফের মুশরিকদের হাতে মার খাচ্ছি, অত্যাচার হচ্ছে, নির্যাতিত হচ্ছি, কিন্তু এই রাতটা যেহেতু আমরা খুঁজে বের করতে পারিনি, তাই আমরা আল্লাহর মাফও পাচ্ছি না, আর আমাদের মনের আশার পূরণের যে দোয়া, সেই দোয়াও কবুল হচ্ছে না। দেখুন, যে রাতটার ঠিকানা পরিচয় জানা নেই, অথচ তার ফজিলত সম্বন্ধে বছরের বছর নির্দিষ্ট মৌসুমে বই পুস্তক ও পত্রিকাগুলোতে বড় বড় আলেম, অধ্যাপক, পীর মুরিদগণ এমনও দরদ দিয়ে লেখেন, পড়লে মনে হয় যেন তারা সরাসরি ওহীপ্রাপ্ত হয়ে এগুলো লেখেন। এই হাদিসটার আলোকে মাত্র দুজন মানুষের প্রতি স্বয়ং আল্লাহ গোস্বা হয়ে বিশ্ব মানবতার কল্যাণের নিমিত্ত প্রদত্ত ওহিটি নবীর কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, আর ফেরত দেয়নি। আর কোনো দিন ফেরত দেবেন না বলেই তার সিদ্ধান্তে অটল থাকলেন। অন্যদিকে সেটি উদ্ধার করার জন্য আল্লাহর নবী আল্লাহর সিদ্ধান্ত অগ্রাহ্য করে অনুমানের উপর ভিত্তি করে 3-4টা তারিখ বলে দিলেন। অথচ কুরআন ঘোষণা করে সূরা নাজমের 2-3 নম্বর আয়াতে, নবী উন্মাদ নন, পাগল নন, বিভ্রান্ত নন এবং তিনি অনুমান করে কোনো কথা বলেন না। অথচ এই হাদিসে দেখা যাচ্ছে যে তিনি অনুমান করে 3-4টা তারিখ বলে দিচ্ছেন, যা কুরআনের সূরা নাজমের 2-3 নম্বর আয়াতের সাথে ভয়ঙ্করভাবে সাংঘর্ষিক। এবং যে কল্পিত সাহাবাদের ঝগড়ার কারণে এই আয়াতগুলো আল্লাহ রহিত করে ফেলেছেন, সেই সাহাবাদের কি শাস্তি দেওয়া হয়েছে ইতিহাসে তাও বলা নেই। এই সাহাবাদের কারণে যে সমগ্র মুসলিম বিশ্ব, শত শত কোটি কোটি মুসলিম আজকে নির্যাতিত নিপীড়িত, তাদের মনোবাসনা পূরণ হচ্ছে না, কারণ এই রাত্রি তারা খুঁজে পাচ্ছে না, তাদের গুনাহ মাফ হচ্ছে না। এই সাহাবাদের কোনো বিচার হয়েছে কিনা তাও জানা যায়নি। অথচ আল্লাহ কুরআন পাকে ঘোষণা দিয়েছেন সূরা বাকারার 106 নম্বর আয়াতে, আমি কোনো আয়াত রহিত করলে বা ভুলিয়ে দিলে তার চেয়ে উত্তম বা তার সমতুল্য আয়াত প্রদান করি। আল্লাহর এমন ওয়াদার পরেও 1400 বছরে রাত্রির তারিখ না বলে কেন আল্লাহ তার ওয়াদা বরখেলাপ করছে? একটু ভাবুন তো। শুধু আপনি না, সমস্ত আলেম ওলামা হুজুরদের ভাবা উচিত যে সূরা বাকারার 106 নম্বর আয়াতে আল্লাহ যেখানে ঘোষণা দিয়েছেন আমি কোনো আয়াত রহিত করলে বা ভুলিয়ে দিলে তার চেয়ে উত্তম বা তার সমতুল্য আয়াত প্রদান করি, সেখানে আল্লাহ কেন তার ওয়াদা রাখছেন না? নাকি আল্লাহ তার ওয়াদা রেখেছেন, বরঞ্চ আল্লাহ এবং তার রাসূলের নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে যে আল্লাহ এই ওহী প্রেরণ করেছিলেন, তিনি আবার তা ফিরিয়ে নিয়েছেন মাত্র দুজন সাহাবীর ঝগড়ার কারণে। মুসলিম উম্মাকে এই দুজন সাহাবীর উপর ডিপেন্ডেন্ট? মোটেই না। এবং যে ফজিলত বরকত ঘোষণা করা হচ্ছে, কিভাবে সেটা সম্ভব? প্রতি বছর তো আর কুরআন আল্লাহ নাজিল করছেন না। আর যদি এই হাদিস সত্য ধরেন তাহলে বুঝতে হবে যে প্রতি বছরই আল্লাহ কুরআন নাজিল করছেন, মানে কুরআন এখনও নাজিল হচ্ছে হচ্ছে হচ্ছে। অথচ আল্লাহ বলেছেন রমাজানে কুরআন নাজিল করেছেন তিনি। এই সূরা কদর আপনি যদি পড়েন দেখবেন ওখানে কুরআন শব্দটাও নেই, তারা অনুমানে বানিয়ে নিয়েছে কুরআন। আর যদি ধরেও নেই যে আল্লাহ কুরআন নাজিল করেছেন এই কদরের রাত্রে, তাহলে আমরা সে কুরআনকে কি সেলিব্রেট করছি? আমরা কুরআনকে সেলিব্রেট করছি না।
কুরআন পড়া, কুরআন গবেষণা করা, কুরআন নিয়ে চিন্তা করা, কুরআন অনুযায়ী চলা, এটাকে তো আমরা ইবাদতই মনে করি না। আমরা শুধু মনে করি এক আলিফ, দুই আলিফ, তিন আলিফ, একটা অক্ষর দুইটা হরফ পড়লেই আমাদের সওয়াব, সূরা ইখলাস তিনবার পড়লে পুরো খতমের সওয়াব। আমরা শুধু সওয়াব নিয়ে পড়ে আছি, অথচ আল্লাহ কুরআনেই ঘোষণা দিয়েছেন কোনো সওয়াব ওই 10 নেকি, 20 নেকি, 50 নেকি, কোনো এরকম কোনো নেকির সংখ্যাই আখিরাতে হবে না। আল্লাহ বলেছেন সূরা আরাফের 8-9 নম্বর আয়াতে যে এই আমাদের পাপ পুণ্য সব ওজন করা হবে, কোনো পাপ পুণ্য গণনা করা হবে না। প্রতি হরফে যে 10 নেকি আপনি পাচ্ছেন, এই হাদিসটাও তো কুরআনের সাথে সাংঘর্ষিক। কারণ আল্লাহ তো 10 নেকি, 5 নেকি, 9 নেকির কথা বলেননি। কুরআনে কি কোথাও বলেছেন যে কুরআন পড়লে এত এত নেকি দেব আমি? বলেননি। তিনি বলেছেন কুরআন পড়ে সেই অনুযায়ী জীবন গড়তে, আমরা গড়ছি না। আর আমরা ইবাদতটাকে কি মনে করছি? যে আমি 100 রাকাত নামাজ পড়ব, আমার বেশি সওয়াব হবে, অমুকে 10 রাকাত পড়েছে তার কম সওয়াব হবে? মোটেই না। এমনও হতে পারে যে আপনি 2 রাকাত পড়েছেন, অমুক আরেকজনের 100 রাকাতের চেয়ে আপনার 2 রাকাতের সওয়াবের পাল্লা অনেক বেশি হতে পারে। কারণ আল্লাহ ইবাদত গুনে গুনে তার ওজন দেন না, আল্লাহ ইবাদতের খুশু খুজু একাগ্রতার উপর ভিত্তি করেই তার ওজন দেন। আমরা এই শবে কদরের বেড়াজাল, শবে বরাতের বেড়াজাল, তার উপরও দেখেন এই শবে কদরে মানুষের ভাগ্য নাকি আবার লেখা হয়, নামই তো কদর। আবার মাত্র 30-40 দিন আগে শবে বরাত যায়, সেই রাত্রেও একই ফজিলত বর্ণনা করা হয়েছে। তাহলে আল্লাহ কি এই মাত্র 30-40 দিনের ব্যবধানে মানুষের ভাগ্য প্রতি বছরের জন্য দুইবার করে লেখেন? মানে শবে বরাতে একবার লেখেন, 30-40 দিন পর শবে কদর আসে সেদিন আবার লেখেন। অথচ এই হাদিসই বলা হচ্ছে যে মায়ের পেটে থাকতেও একবার তিনি লেখেন। আবার এই হাদিসই বলা আছে যে পৃথিবীতে পাঠানোর 50,000 বছর আগেও একবার আল্লাহ আমাদের সবার ভাগ্যলিপি লিখে দেন। মানে শুধু ভাগ্যলিপি আল্লাহ লিখতেই থাকেন আর শুধু চেঞ্জ করতেই থাকেন, লিখতেই থাকেন আর চেঞ্জ করতেই থাকেন। আসলে মানুষ যখন কুরআন থেকে দূরে সরে যায় না, তখন এইভাবে বিভ্রান্ত হয়। যেইভাবে আল্লাহ ওই যে আরশে ছিলেন, আরশে সমাসীন কুরআনে ঘোষণা দিয়েছেন, সেই আল্লাহকে বারবার টেনে হিচড়ে আমরা প্রথম আসমানে নিয়ে আসছি, শেষ রাতে নিয়ে আসছি। অথচ এতটুকু কমন সেন্স ধরে না যে শেষ রাত বলতে কোনো রাত নেই, কারণ সারা পৃথিবীতেই একই টাইমে কখনো দিন কখনো রাত। হাদিসগুলো যখন রচনা করা হয়েছিল তখন হয়তো তারা জানতে পারেনি যে পৃথিবী অল টাইম ঘুরছে, সূর্য অল টাইম ঘুরছে। এই হাদিসের মধ্যে আছে যে সূর্য রাত্রেবেলা আল্লাহর আরশের নিচে চলে যায়, যে আল্লাহকে সিজদা করে এবং বলে আমি কি উঠবো সকালে, তখন আল্লাহ বলেন হ্যাঁ ওঠো, তখন ওঠে। মানে তারা ভেবেছিল যে পৃথিবী হচ্ছে সমতল, পৃথিবী যে গোলাকার এটা তারা ভাবতেও পারেনি। যদি ভাবতে পারতো তাহলে এই ধরনের হাদিস তারা বানাতো না, যে একটা সময় যখন বিজ্ঞান অনেক এগিয়ে যাবে তখন এই হাদিসগুলো নিয়ে মানুষ হাসি তামাশা করবে।
তো আল্লাহ পাক যদি তাদের কথা আমরা মেনেও নেই যে শবে কদরে আল্লাহ কুরআন নাজিল করেছেন, তাহলে নাজিল হয়ে গিয়েছে আরও 1400 বছর আগে, প্রতি বছর তিনি নাজিল করছেন না। আর ভাগ্য আল্লাহ প্রতি বছর চেঞ্জ করেন না, শবে বরাতে একবার করবেন, আবার শবে কদরে করবেন, আবার জন্মের সময় একবার করবেন, আবার পৃথিবীর পাঠানোর 50,000 বছর আগে একবার করবেন। মানে ওই যে বলে না যে ধর্মটাকে তোমরা খেল তামাশা বানিয়ে ফেলেছ, আমার এই হাদিসগুলো পড়লে না মাঝে মধ্যে এটাই মনে হয় যে আসলে একটা খেল তামাশা পরিণত হয়ে গিয়েছে। আল্লাহকে প্রথম আসমান সপ্ত আসমানে সারাদিনটা টানাটানি করছি, হাদিসের মাধ্যমে হাদিসে আছে যে প্রতি রাত্রে আসে, তার মানে কি উনি 24 ঘন্টা আল্লাহর প্রথম আসমানে আসা ছাড়ার কোনো কাজ নাই। হাদিসের মাধ্যমে শুধু মানুষের ভাগ্য লেখাচ্ছি তাকে দিয়ে, একবার 50,000 বছর আগে, একবার মায়ের পেটে, একবার শবে কদরে, একবার শবে বরাতে। হাদিসের মাধ্যমে তাকে শুধু মাফ করাচ্ছি আমরা, তিনি আসবেন আর মাফ চাইবেন, কে আছো মাফ চাও আমার কাছে মাফ করে দেবো। আল্লাহর কাজ শুধু মাফ করে দেয়া, অথচ শর্ত কি দিয়েছেন সেগুলো আমাদের পড়ার কোনো সুযোগও হয় না, আমরা চেষ্টাও করি না। আল্লাহ পাক আমাদেরকে কুরআন পড়ে কুরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুক এবং কুরআন বিরোধী, আল্লাহর শান বিরোধী, আল্লাহ রাসূলের শান বিরোধী যে তিনি আন্দাজ অনুমানের উপর কথা বলতেন যে এর মধ্যে খুঁজে নাও, এই সমস্ত হাদিস থেকে বেঁচে আল্লাহর ঐশী বাণী আঁকড়ে ধরে সেই অনুযায়ী সত্যিকারের মুত্তাকি হওয়ার তৌফিক দান করুক। এবং মুত্তাকি হতে পারলে সূরা আহজাব, সূরা হাদিদ এবং সূরা আনফাল অনুযায়ী আল্লাহ পাক অটোমেটিক আমাদের সবাইকে ক্ষমা করে দিবেন, আমাদের পাপ মোচন করে দিবেন এবং আমাদের আমলগুলোকে ত্রুটি মুক্ত করে দিবেন। আল্লাহ পাকের সেই আয়াতের উপর বিশ্বাস স্থাপন করার তৌফিক আমাদেরকে দান করুক এবং সত্যিকারের মুত্তাকি হওয়ার তৌফিক দান করুক। এবং মুত্তাকি সম্পর্কিত আমার ভিডিওটি পাবেন, মুত্তাকি কি, কেন, কিভাবে, তার মধ্যে ডিটেইলস পাবেন। সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।